হ্যালো এভরিওয়ান, সবাইকে আমাদের এই Study Job Tripura YouTube চ্যানেলে স্বাগতম। ত্রিপুরার সকল চাকরিপ্রার্থী ভাই বোনরা, তোমাদের জন্য আজকে আমরা তিনটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি। একটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি সমবায় দপ্তর থেকে, যেখানে ম্যানেজার, অ্যাকাউন্টেন্ট, মিসেলেনিয়াস পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। একটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি West District Consumer Disposal Commission থেকে। আরেকটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি স্বাস্থ্য দপ্তর থেকে। সবগুলি জব নোটিফিকেশন মিলিয়ে প্রায় সেভেন্টি ফাইভ নাম্বারস ভ্যাকেন্সি বেরিয়েছে, অর্থাৎ পঁচাত্তর থেকে আশি জনের মতো স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে মোট তিনটা জব নোটিফিকেশনে। তিনটা জব নোটিফিকেশনই গভর্নমেন্ট সেক্টর থেকে বেরিয়েছে। আমরা স্টেপ বাই স্টেপ এখন জব নোটিফিকেশনগুলি দেখে নেব, যেখানে ন্যূনতম স্যালারি সাত হাজার টাকা আর ম্যাক্সিমাম যেখানে স্যালারি ধার্য করা হয়েছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। দেখে নিই, সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা বেরিয়েছে তোমাদের বহুমুখী সমবায় সমিতি লিমিটেড ধলাবিল থেকে, ধলাবিল অর্থাৎ খোয়াই ডিস্ট্রিক্ট থেকে। এখানে বলা হয়েছে প্রথম পোস্ট বেরিয়েছে ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। ম্যানেজারের যে স্যালারিটা বলা হয়েছে প্রবেশন পিরিয়ডে তোমাকে দেওয়া হবে আট হাজার আর আফটার প্রবেশন তোমাকে দেওয়া হবে দশ হাজার টাকা স্যালারি। গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। এখানে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমাকে অগ্রাধিকার দেওয়া হবে। প্লেস অফ পোস্টিং কিন্তু তোমার নবদিগন্ত ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি ধলাবিল, ধলাবিল ডিস্ট্রিক্টে তোমার ধলাবিল পঞ্চায়েতের আন্ডারে তোমাকে পোস্টিং দেওয়া হবে খোয়াই ডিস্ট্রিক্টে। তোমাকে ন্যূনতম গ্র্যাজুয়েশন হতে হবে যদি ম্যানেজার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে accountant, male female both apply করতে পারবে। ছয় হাজার টাকা বলা হয়েছে প্রবেশন পিরিয়ডের বেতন দেওয়া হবে আর আট হাজার টাকা বলা হয়েছে আফটার প্রবেশন পিরিয়ড। অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য ন্যূনতম যে যোগ্যতা বলা হয়েছে বিকম বা এমকম পাস আউট হতে হবে, অবশ্যই কম্পিউটার নলেজ তোমার জানা থাকা বাঞ্ছনীয়। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে miscellaneous, male female both apply করতে পারবে মিসেলেনিয়াস পোস্টের জন্য, এমআইএস পোস্টের জন্য। মেল একটা পোস্ট বেরিয়েছে পাঁচ হাজার টাকা ন্যূনতম স্যালারি, ম্যাক্সিমাম সাত হাজার টাকা স্যালারি। গ্র্যাজুয়েশন হতে হবে, সাথে কম্পিউটার নলেজ থাকতে হবে। সবগুলি পোস্টিং কিন্তু ধলাবিলে হচ্ছে। এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমার স্যালারি কিন্তু ইনক্রিমেন্টের মাধ্যমে কিন্তু বৃদ্ধি পাবে। প্রথমত হয়তো স্যালারিটা কম, কিন্তু গভর্নমেন্ট সেক্টর থেকে কিন্তু পুরো জব নোটিফিকেশনটা বেড়েছে। প্রথমত এক বছরের জন্য নেওয়া হচ্ছে, টাইম টু টাইম এক্সটেন্ড করা হবে। বেশি কম্পিউটার নলেজ যেমন পাওয়ার পয়েন্ট, এক্সেল বিষয়ে তোমার জানা থাকতে হবে। অ্যাপ্লিকেশন সাবমিশন ডেট বলা হয়েছে দশ ছয়, অর্থাৎ জুন মাসে দশ তারিখ থেকে জুন মাসে বিশ তারিখ ভিতরে তোমার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। পার্টিকুলার যে অ্যাড্রেস বলা হয়েছে অ্যাড্রেসে গিয়ে কিন্তু তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে। তারপরে যেটা আসছে, এখানে টিএডিএ দেওয়া হবে না, আর xerox copy, self attested copy নিয়ে যেতে হবে। সিভিটা তো অবশ্যই নিয়ে যেতে হবে, তোমাদের যে সিভিটা বানিয়েছো সিভিটা নিয়ে যেতে হবে। ডেট অফ এক্সাম, ইন্টারভিউ পরে তোমাকে টেলিফোনের মাধ্যমে জানানো হবে।
অথবা ইমেল অথবা পেপারে তোমার নোটিফিকেশন দিয়ে জানানো হবে ডেট অ্যান্ড এক্সামিনেশন। আর কোয়ালিফিকেশন সার্টিফিকেট যেমন মার্কশিট, তারপরে তোমাদের certificate, computer certificate, Aadhaar card, voter I D card, ration card, P R T C, bank passbook সবগুলোই নিয়ে যেতে হবে। প্রথম রিটেন এক্সামিনেশন হবে, তারপর পার্সোনাল ইন্টারভিউ হবে। এটা হলো প্রথম ভ্যাকেন্সি, এটা সমবায় দপ্তর থেকে বেরিয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমার আগরতলা কনজিউমার ডিসপোজাল রিজনাল কমিশন আগরতলা থেকে। এখানে দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে, একটা ফর মেল মেম্বার, একটা ফর ফিমেল মেম্বার। বলা হয়েছে মিনিমাম এজ যেটা থার্টি ফাইভ হতে হবে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, এনি রেকগনাইজ ইউনিভার্সিটি তোমার ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, ability, integrity, standing, having special knowledge and professional experience not less than fifteen years, consumer affairs, law, public affairs, administration, economy, commerce, industry, finance, যে কোনো একটা সেক্টরে তোমাকে মিনিমাম ফিফটিন ইয়ার্স এক্সপিরিয়েন্স হতে হবে। তোমাকে যে কনসালটেশন ফিটা সিটিং আড়াই হাজার টাকা পার ডে তোমাকে দেওয়া হবে, প্রতি দিন আড়াই হাজার টাকা করে, অর্থাৎ ম্যাক্সিমাম মান্থলি যে স্যালারি এটা হবে তোমাদের প্রায় sixty to sixty seventy thousand কাছাকাছি পার মান্থ তোমার স্যালারি হবে। এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশনটা সাবমিট করার লাস্ট ডেট বলা হয়েছে বলা হয়েছে এখানে interested candidate shall be their application with biodata required. কোথায় সাবমিট করতে? Additional Secretary, Director F E S C and C Department, Gurkha Basti, চব্বিশ জুনের মধ্যে, ঠিক আছে। এই নোটিফিকেশনটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আছে, সেখানে গিয়েও তোমরা আরো বিস্তারিত দেখে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সিতে আমরা চলে এসেছি। নেক্সট ভ্যাকেন্সি এসেছে স্বাস্থ্য দপ্তর থেকে। স্বাস্থ্য দপ্তর বলতে এখানে আগরতলা government medical college, G B hospital, I G M hospital, Agartala cancer hospital, প্রত্যেকটা তিনটা যে হসপিটাল আছে তিনটা হসপিটাল সত্তরটা ভ্যাকেন্সি বেরিয়েছে। আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ জিবি হসপিটালে বেরিয়েছে ছেচল্লিশটা ভ্যাকেন্সি, আইজিএম হসপিটালে বিশটা ভ্যাকেন্সি, আর এবিপি রিজনাল ক্যান্সার জেন তোমার সেন্টার আছে এখানে বেরিয়েছে চারটা ভ্যাকেন্সি, টোটাল সত্তরখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। ইউআরের জন্য ছয়ত্রিশটি, এসটির জন্য চব্বিশটি, এসসির জন্য দশটি ভ্যাকেন্সি হয়েছে। এলিনমেন্টের কন্ট্রাক্টে প্রথমত তোমাকে নেওয়া হবে। পোস্টার নাম হলো জুনিয়র রেসিডেন্ট বা slash junior resident non academic. এখানে ন্যূনতম স্যালারি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ধার্য করা হয়েছে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে সাবমিট করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটা প্রেসক্রাইব ফরম্যাট, প্রেসক্রাইব ফরম্যাটটা যদি তোমরা প্রয়োজন পড়ে কমেন্ট করবে, আমি দিয়ে দেবো। চারটা থেকে বিফোর চারটা মানে একুশ জুন চারটার ভিতরে, বিকাল চারটার ভিতরে তোমাকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে রিসিভ সেকশনে। কোথায় কোথায় রিসিভ সেকশন সাবমিট করতে হবে? Office of the principal, A G M C আগরতলাতে। তোমরা এজিএমসি আগরতলা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু জিনিসটা দেখে নিতে পারো ফার্দার ইনকোয়ারির জন্য। এখানে যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে তোমাদের প্রথমত এজিএমসি হসপিটালে যে ভ্যাকেন্সি বেরিয়েছে কমিউনিটি মেডিসিনে একটা, ঠিক আছে। তারপর তোমাদের অন্য যে ভ্যাকেন্সিগুলো আছে ফিজিক্যাল মেডিসিন বা emergency medicine, medical I C U, trauma care, plastic surgery, dialysis unit, neuro surgery, হ্যাঁ, এই পার্টিকুলার জেনেটিক মেডিসিন, এই সেক্টরে সবগুলো মিলিয়ে মানে পার্টিকুলার এখানে বিভাগ আছে, প্রত্যেকটা বিভাগে এক দুই তিনজন করে স্টাফ নিয়োগ করা হচ্ছে। এটা বেরিয়েছে তোমাদের জিবিপি হসপিটাল থেকে ছেচল্লিশটা, আইজিএম হসপিটালে যেমন নিয়োগ করা হচ্ছে তোমাদের কুড়িটা পোস্টে, তারপর ভ্যাকেন্সি আইজিএম, তারপর তোমাদের যে ক্যান্সার হসপিটাল।
যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, এখানে বেরিয়েছে চারটা ভ্যাকেন্সি, মানে টোটাল সত্তরখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। বিভাগ কিন্তু দেওয়া আছে কোন সেক্টরে কতজন স্টাফ নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে লাস্ট ডেট অ্যাপ্লিকেশন একুশ ছয়ের ভিতরে তোমার অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। স্ক্রুটিনি করা হবে পঁচিশ ছাব্বিশে স্ক্রুটিনি করা হবে। মেরিট লিস্টটা যেটা ওয়েবসাইটে দেওয়া হবে আইজিএম কলেজ ওয়েবসাইটে নোটিশ বোর্ডে সাতাশ তারিখ। এরপর তোমার ইন্টারভিউ যেটা পরে ইন্টারভিউ ডেট এখন জানানো নেই, পরে জানানো হবে। একাডেমিক সেকশন এগারোটা থেকে চারটা খোলা থাকে, তখন এই ফর্মটা সাবমিট করতে হবে। লেট অ্যান্ড ইনকমপ্লিট ফর্ম কিন্তু কনসিডার করা হবে না। Date of interview, selection, merit list সেটা পরে নোটিফাই করা হবে। এলিজিবিলিটি যেটা বলা হয়েছে এমবিবিএস ডিগ্রি থাকতে হবে মেডিকেল কলেজ, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে মেডিকেলে, ঠিক আছে। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন যা যা দেওয়া হয়েছে, ন্যূনতম স্যালারি দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, এক বছরের জন্য প্রথমে রিক্রুটমেন্টটা করা হবে। প্লেস অফ পোস্টিং তো তিনটা হসপিটাল এখানে বলাই হয়েছে। এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা, advertisement number, application for the junior resident academic, name, father name, date of birth সব কিছু এখানে উল্লেখ থাকবে। Education qualification, internship detail, medical council permanent details, তারপর তোমাদের ওয়েদার ডান কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা আগে, ফুল সিগনেচার লাস্টে করে দিতে হবে। আর কি কি ডকুমেন্ট দিতে হবে, P R T C, S C S T certificate, age proof certificate, M B B S certificate, attempt certificate, internship complete certificate, registration certificate, experience certificate, P W D বা পিএইচ সার্টিফিকেট যেটা আছে সেটা কিন্তু তোমাকে সাবমিট করতে হবে। এই ছিল আজকে ডেটে তিনটি বিভিন্ন সেক্টর থেকে জব নোটিফিকেশন, সবগুলি গভর্নমেন্ট সেক্টর থেকে এসেছে। একটি সমবায় দপ্তর থেকে, একটি এসেছে তোমাদের ডিস্ট্রিক্ট যে কনজিউমার ডিসপিউটাল কমিশন আছে সেখান থেকে আগরতলা, আরেকটা এসেছে তোমাদের হেলথ হেলথ দপ্তর থেকে বা স্বাস্থ্য দপ্তর। এখন তোমাদের যোগ্যতা কোয়ালিফিকেশন যে মিলিয়ে দেখবে কোন পোস্টের জন্য তোমার যোগ্যতা কোয়ালিফিকেশন মিলে যাচ্ছে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.